দরদের কিন্তু টিজার চলে এলো এবং একটা কিন্তু দারুণ রহস্যে মোড়া কিন্তু হতে চলেছে দর্দ সিনেমাটা। এবং অনন্য মামুন ভাইয়া কিন্তু বলেছিল যাদের হার্ট দুর্বল তারা কিন্তু বিরতি থেকে দূরে থাকবে, কারণ এই টিজারটা কিন্তু মারাত্মক ভয়ানক হতে চলেছে। একদম সেই কথাটা কিন্তু মিলে গেল। Hello guys, I'm Riyan, welcome back to my channel. তো দরদের কিন্তু টিজার চলে এলো, 1 মিনিট 24 সেকেন্ডের টিজারটা মানে অসাধারণ কিন্তু হয়েছে এবং টিজারটা দেখে পুরোপুরি মুভিটা সম্পর্কে কিন্তু কোনো আইডিয়া করা যাবে না। এবং যেভাবে টিজারটাই উপস্থাপন করা হয়েছে তার থেকে বোঝাই যাচ্ছে সিনেমাটা কেমন হতে চলেছে। যারা অনন্য মামুন ভাইয়ার দিকে মানে প্রশ্ন তুলেছিল যে কেন রিলিজ হচ্ছে না বা এত কেন দেরি, সিরিয়াসলি সিনেমাটা যখন আসবে না সবার মুখ কিন্তু বন্ধ হয়ে যাবে, কারণ সিনেমাটা সম্পূর্ণ একটা অন্য ধারা সিনেমা হতে চলেছে। এখানে সাকিব ভাইয়াকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, এটা একটা রোম্যান্টিক সাইকো থ্রিলার, সেটা আমরা প্রত্যেকেই জেনেছিলাম। এইখানে সাকিব ভাইয়া কেন জিনিসগুলো করে ফেলছে, সে কেন মার্ডার করে ফেলছে, সে নিজেই কিন্তু পর মুহূর্তে জানছে না। সে কিন্তু নিজে অপরজনকে খুন করছে, তারপরে সে ভুলে যাচ্ছে, সে ভয় পেয়ে যাচ্ছে কেন খুন করলাম, কেন খুন করলাম। একটা জায়গায় আছে সে বলছে কাট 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 করে কাটছে, হঠাৎ করে সে ভয় পেয়ে যাচ্ছে, এত রক্ত মুখে হাতে কেন এত রক্ত, সে ভয় পেয়ে যাচ্ছে। এবং আমরা ট্রিজারের প্রথম দিকেই দেখতে পাচ্ছি কিন্তু একটা রোম্যান্টিক মুহূর্ত, যেখানে সোনাল চৌহান এবং সাকিব ভাই একটা রোমান্স দেখানো হয়েছে, একটা নাচের দৃশ্য দেখানো হচ্ছে গানের, এবং তারপরেই দেখানো হচ্ছে তার মনের মধ্যে কিছু একটা চলছে, সে কিন্তু তার স্ত্রীকে কিছু একটা মিষ্টি জাতীয় কিছু খাওয়ালো এবং সে কিন্তু অসুস্থ হয়ে তার বুকে পড়ে গেল। এবং সে তখন কিন্তু সাকিব ভাইয়া কিন্তু মনে মনে কিছু একটা ভাবছে, এরকম বেশ কিন্তু কিছু ব্যাপার রয়েছে। এবং এইখানে প্রত্যেকটা চরিত্রকে কিন্তু ভালো মতো প্রাধান্য দেওয়া হয়েছে, সেটা সাকিব ভাইয়া হোক, সোনাল চৌহান হোক বা পায়েল সরকার হোক। পায়েল সরকার এখানে ছোট্ট একটা ঝলকেই কিন্তু দেখা গেছে, সে কিন্তু হতে পারে কোনো একজন অফিসার, সে কোনো তদন্তকারী, যে কিছু তো একটা রহস্য রয়েছে, রহস্য উন্মোচন হয়তো সেই করবে, এইরকমই কিন্তু তার চরিত্রটাকে উপস্থাপন করা হচ্ছে। এবং টিজারটা কিন্তু মারাত্মকভাবে কাটিং করা হয়েছে, এডিটিংটা সেরা হয়েছে এবং আমরা হয়তো অনেকটা উত্তর হয়তো পেয়ে যাব হয়তো যখন ট্রেলার আসবে। এবং পুরোপুরি আমার মনে হয় যে আমাদের কাছে পুরোপুরি ট্রেলারও যাতে খোলসা না করা হয়, এইরকম আধো আধো রহস্যমোড়া ব্যাপারটাই কিন্তু বেশি ভালো, তাহলে কিন্তু হলে গিয়ে সিনেমা দেখাটার মজাই আলাদা। তবে এইটুকু তোমাদের বলতে পারি যে দরদ কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ একটা অন্যরকম সিনেমা হতে চলেছে, মানে রোম্যান্টিক সাইকো থ্রিলার। এবং এখানে সাকিব ভাইয়ার মানে অনেকগুলো চরিত্র কিন্তু আমরা দেখতে পাবো, আর সেটাও কিন্তু ভীষণ ভালোভাবে বোঝা গেছে। ভীষণ ভালো কিন্তু একটা সিনেমা হতে চলেছে, সেটা কিন্তু টিজার দেখেই মোটামুটি আমরা কনফার্ম হয়ে গেলাম। এবং আমার তো খুব খুব ভালো লাগলো, একটা অন্যরকম কিছু দেখলাম বলে মনে হয়। এবং এই যে সাকিব ভাইয়াকে বিভিন্ন রকমভাবে বিভিন্ন পরিচালক যে আমাদের সামনে যে প্রেজেন্ট করছে এবং বিভিন্ন লুকে দেখতে পাচ্ছি, সিরিয়াসলি কিন্তু ভালো লাগছে। আমার তো এখন মানে দরদের প্রতি প্রেমে পড়ে যাচ্ছি, দরদের প্রতি দরদে ডুবে যাচ্ছি, এইরকম একটা অন্যরকম একটা রহস্যমোড়া যে কোনো জিনিস দেখবে একটা যখন রহস্য সিনেমা আসে আমাদের দেখতে বেশি ভালো লাগে। সো সেই ক্ষেত্রেও কিন্তু এই দরদটা কিন্তু সেই রকমই একটা সিনেমা হতে চলেছে। ভীষণ ভালো হয়েছে টিজারটা, ভীষণ ভালো হয়েছে। এবং দেখার পর থেকে তো যেরকম তুফানের জন্য প্রচুর এক্সাইটেড ছিলাম, সেরকম কিন্তু এখন দরদের প্রেমে পড়ে গেলাম এবং দরদের জন্য কিন্তু এখন মনটা খালি কিন্তু দরদ দরদ করছে সিরিয়াসলি টিজারটা দেখার পর। তো তোমরা যারা টিজারটা দেখে নিয়েছো তারা কমেন্ট করে বলো যে টিজারটা তোমাদের কেমন লাগলো। আর যারা দেখোনি কী করছো, আগে টিজারটা দেখো, সিরিয়াসলি তোমরাও কিন্তু টিজারের মানে দরদের প্রেমে পড়ে যাবে। ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।